এবার কাছাড়ের কাটিগড়ার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী বিশ্বম্ভরপুর গ্রাম থেকে এক সন্দেহভাজন রোহিঙ্গা কিশোরীকে আটক করে গুমড়া পুলিশের কাছে সমঝে দিলেন গ্রামবাসী। জানা গেছে, রবিবার সকালে বাংলাদেশ সীমান্তবর্তী পার্শ্ববর্তী এলাকায় সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করতে দেখে গ্রামবাসীরা তাকে আটক রাখেন। পরে পুলিশি জেরায় মেয়েটি জানায় তার নাম জন্নতারা বেগম, তার মার নাম রাবেয়া খাতুন। গতকাল রাতে সীমান্তের কাঁটা তারের ফেন্সিং এর ফাঁক দিয়ে সে অন্য একজন যুবক ভারতে প্রবেশ করেছে। সঙ্গে যুবকটি কোথায় গেছে সে জানে না। গুমরা পুলিশ মেয়েটিকে শিলচরের বর্ডার ব্রাঞ্চে পাঠিয়ে দিয়েছে বলে খবর।
ভাই ফালাই গেছে নি তোমার? ফালাইয়া গেছে নি তোমার? তার ভাই ফালাইয়া গেছে। তুমি হপার থাকি আইছো নি?
মেইন ঘর কই আছে?
তোমার মেইন বাড়ি কই? হাই সবাদা। হাই সবাদা।
মানে কোন জায়গা?
কোন জায়গা?
এটা বাড়ি ইন্ডিয়া না বাংলার? বাংলা।
বাংলাদেশ। রাত্রে আইছে না? কালকে রাত্রে আইছে।
রাত্রে আইছে নি তুমি? কালকে রাত্রে আইছে নি?
দিনও আইছো?
দিনও। কালকে দিনে নি? তো তুমি কই রইছিলে?
মানে কোন দিকে আইছে পারে?
কোন দিকে থাকি আইছো তুমি?
তারর ওদিকে পার হয়ে আইছো নি? তারর ওদিকে পার হয়ে আইছেন? হ্যাঁ?
ওপার থাকি আইছে।
বাই।